বরিশালের গৌরনদীতে ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় ককটেল বিস্ফোরণ সহ কমপক্ষে ছয় জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহত অবস্থায় গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা। ঘটনার সূত্রপাত পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে গৌরনদী সরকারি কলেজে ছাত্রীদের ইভটিজিং ও মাদক সেবনে বাধা দেওয়ার ঘটনায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন কলেজ ছাত্রনেতা ইয়াসিন আরাফাত, গৌরনদী উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ সোহান সর্দার, আরিফ মৃধা, ইমরান মাহমুদ, পৌর ছাত্রদল নেতা মিলন ইসলাম অমিত। চিকিৎসাধীন অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বসে ছাত্রদল নেতা সোহান সর্দার অভিযোগ করে বলেন,
বদরুজ্জামান মিন্টুর ছেলে আরো তার ঠাঙ্গা ভাঙ্গা যারা আছে তারা সবাই সতর্কিত শুধু আমার উপর হামলা করছে।
বদরুজ্জামান মিন্টু এবং তার ছেলে, মানে তারা হামলা করার কারণটা কি? মানে তাদের কি ক্ষতি হয়েছে?
তাদের এই তাদের ক্ষতি যে যারা ছাত্রলীগ যারা করতো, তারা ক্যাম্পাসে মেয়েদের উত্তপ্ত করছে, তারা তাদের লোক। আমরা একটা শান্ত একটা ক্যাম্পাস চাই গৌরনদী কলেজে, এটা বাঁচানোর জন্য আমরা সার্বক্ষণিক গৌরনদী কলেজে কাজ করছি। কিন্তু কিছু ছাত্রলীগ এরাই আবার বিএনপির কিছু গডফাদার, তারা এরা নেতৃত্ব এবং তাদেরকে প্রশ্রয় দিয়ে তাদেরকে কলেজে ঢুকাই ঢুকানো হচ্ছে এবং তারা এই সমস্ত কর্মকাণ্ড করছে।
কানেকশনটা হচ্ছে পরিবারতন্ত্র, এখানে পরিবারতন্ত্র চলতেছে, যার জন্য আমরা সাধারণ ছাত্রদল যারা আছি, ছাত্রদল কর্মী, আমরা এখন জিম্মি হয়েছে এক প্রকার। এটার জন্য আমরা তাৎক্ষণিক বিকেলে একটা বিক্ষোভ আয়োজন করি, বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন আয়োজন করি। কিন্তু আমরা গৌরনদী বন্দর থেকে স্ট্যান্ডে যখন উঠছি তখনই আমাদের উপরে অতর্কিত সন্ত্রাসী হামলা হয় এবং বোমা বিস্ফোরণ হয়। বোমা বোমা বিস্ফোরণ আমাদের থাকা অবস্থায় আমাদের ছত্রভঙ্গ করে দেয় এবং আমাদের উপর হামলা চালায়। এটা হচ্ছে সন্ধ্যার আগে।
গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল অফিসার ডাক্তার বুশরা জানান, আহতদের প্রাথমিক অবস্থায় চিকিৎসা দেওয়া হয়েছে।
এটা বিগত দিনে যারা কন্টিনিউ ছাত্রলীগ করছে, এখন তারা কিছু সিনিয়র নেতা, সেটা বিএনপির হোক, জামাতের হোক বা যে কোনো দলের হোক, তাদের কিছু ছত্রছায়ার মধ্যেই বসবাস করে তাদের সাপোর্টেই তাদের সাপোর্টেই তারা ওই সেই ছাত্রলীগের ক্ষমতাটা এখন বর্তমানে সেই আবার পুনরায় আগের মতো করেই প্রয়োগ করতে চায়, যেটা হারিস মিয়ার আমলে করে গেছে ছাত্রলীগ, হারিস মিয়ার আমলে যেভাবে করে গেছে ওইভাবেই তারা অন্যদের ব্যবহার করার জন্য করতেছে।
ধাওয়া পাল্টা ধাওয়া ও ককটেল বিস্ফোরণের বিষয়ে গৌরনদী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইউনুস মিয়া জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে গিয়ে পৌঁছাই। এ সময় ঢাকা বরিশাল মহাসড়ক সংলগ্ন গৌরনদী বাস স্ট্যান্ড অডিটোরিয়াম এবং কলেজ ক্যাম্পাস মুখে আমরা অবস্থান নিই। এর কিছুক্ষণের মধ্যেই আমরা শুনতে পাই যে ঢাকা বরিশাল মহাসড়ক সংলগ্ন সাকুরা কাউন্টারের পিছনে ককটেল বিস্ফোরণ হয়েছে। তাৎক্ষণিক আমরা গিয়ে ছত্রভঙ্গ করে দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করি।